হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে সাতটা ছুঁই ছুঁই। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কি বলো তো, ভিডিওটা তোমাদের থেকে ওই সাড়ে সাতটা মতো থেকে শুরু করলেও না উঠেছি প্রায় ধরো সকাল ছটা, কি জানি ঘুমটা ভেঙে গেল। তো তারপর ওই এদিক ওদিক করতে করতে সাড়ে ছটায় উঠে নিচের সমস্ত কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি ওপরেরটা করতে। আর কি নিচটা তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আজকে একটুখানি কৌশিকের বেরোনোও আছে, তো তাড়াতাড়ি আমাকে টিফিনটাও রেডি করে দিতে হবে। আর আজকে ভেবেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ারও করব, তো সেই মতো ভাবলাম তাহলে তাড়াতাড়ি শুরু করে দিই, তাহলে ধীরে সুস্থে সমস্ত কিছু করা যাবে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেডরুমটা প্রায় ক্লিনের দিকে, মানে cleaning শেষের দিকে আর কি, বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে জানলাগুলো খুলে দিচ্ছি। আর কি বলো তো, সারা রাত তো জানলা দরজাগুলো বন্ধ থাকে, ওই সকালবেলা উঠে যতক্ষণ না জানলা দরজাগুলো না খুলি কেমন না একটা যেন ঠিক ঘরের মধ্যে পজিটিভিটি কাজ করে না, কেমন যেন মনে হয় যেন মানে এখনও ঘুমোতে ঘুমোতে হবে ঘুমোতে হবে। কিন্তু যখনই এই জানলাগুলো খুলে দেয় আর রোদটা ঢোকে তখন মনে হয় না নতুন দিনের শুরু, নতুন সকাল, চলো এবার কাজে লেগে পড়া যাক। তো ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট করে এইদিকে চলে এলাম হচ্ছে এই ছোট্ট ছোট্ট আমার গাছগুলোকে একটুখানি টেক কেয়ার করতে। আর এখানে কি করছি বলো তো, অ্যালোভেরার যে নিচের দিকে পাতাগুলো থাকে না, সেগুলোকে ফেলে না দিয়ে ওগুলোই আর কি ভেঙে ভেঙে সব গাছের নিচের দিকে দিয়ে দিলাম, আর কি সারের কাজ করে দেবে। তো তারপর এই যে মানি প্ল্যান্টগুলো একদম ধুয়ে মুছে জল পাল্টে এখানে রেখে দিলাম। আর কি এখানে থাকে তো একটা কিন্তু ওপরে ধুলোর লেয়ার পড়েই যায়, তো ওরকম যদি ধুলোর লেয়ার পড়ে তাহলে বলো গাছের খাবার তৈরি করতে অসুবিধা হবে না, তো সেই জন্য একটুখানি ধুয়েও দিই। আর দেখেছি ধুলে বেশ একদম সবুজ চকচক করে, না ধুলে কেমন যেন একটা ঘোলা ঘোলা কালার হয়ে যায়। তো তারপরে এই যে ডেলি যে ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলো করা শুরু করে দিয়েছি। মানে কি বলি বলো তো, একদিন যদি না করি পরের দিনই যেন কেমন একখানা চোখে ধুলোগুলো বাঁধে। আর এটা না আরও বেশি কখন বোঝা যায় বলো তো, মানে সন্ধেবেলা যখন ঘরের মধ্যে লাইটটা জ্বলে তখন যেন ধুলোগুলো আরও বেশি বেশি করে দেখা যায়। ওই জন্য দেখি না করতে যতক্ষণ হবে ওর থেকে প্রত্যেক দিন অল্প অল্প করে করা ভালো, তাহলে সবসময় কিন্তু আমার ডিপ ক্লিনের অত ঝামেলা থাকবে না যদি আমরা প্রত্যেক দিন সব জিনিসপত্র অল্প অল্প করে পরিষ্কার করতে থাকি।
আর তারপর দেখো চলে এলাম হচ্ছে ছাদে। আজকে বেশি জামা কাপড় ছিল না, শুধু আমার নাইটিটাই ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর এই যে আজকে সকালবেলা কৌশিক জল দিয়ে দিয়েছে, আমার জল দেওয়ার কোনো আজকে তাড়া ছিল না। আর কি বলো তো, ফুলগুলো আর আজকে তুললাম না, কারণ ওই যে সাদা ফুলগুলো আছে না, মানে যেটা আর কি কুন্দজুই, তো ওটা দেখছি মানে রোদে আলো পড়লে না বেশি আর কি বেশ পাপড়িগুলো খোলা খোলা হচ্ছে, নাহলে না পাপড়িগুলো বোঝা বোঝা থাকছে। আর পরে যখন বিকে দুপুরবেলা গিয়ে দেখি তখন দেখছি অনেক ফুলই আমার তোলা হয়নি, তো সেই জন্য ভাবলাম ফুলগুলো পরেই তুলে নেবো খুনি। আর নিচে এসে এই যে কৌশিককে করে দিলাম চা, ওদিকে বাপিরও যেটা আর কি সকালে যা যা বাপির থাকে সমস্ত কিছু হয়ে গেছে। এখন এই যে আমাদের এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে অনেক দিন পর টিফিনে আজকে রুটি করছি, আর কি কৌশিক তো থাকতো না, তাই রুটির মধ্যে আমি আর কোনো ঝামেলাতে যেতাম না, আমি ওই যা হোক একটা কিছু খেয়ে নিতাম এই আর কি। আর কি বলো তো, রান্নাঘরটা আমার এতটাই ছোট যে সাইডে যে একটা বাটি বা থালা রাখবো তো সমস্তটা ধরে নয়, কোনো রকমে ছোটোখাটো বাটিগুলো একটু আধটু ধরে যায়। তো এইটুকু রান্নাঘরেই নিজের মতো করে সামলে চলতে হচ্ছে এই আর কি। তো এইদিকে দেখো একটুখানি কাসুরি মেথি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিলাম। আর কেন করলাম এটা চলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। দাঁড়াও আগে টিফিনটা রেডি করে নিই, ও আগে খেয়ে বেরিয়ে যাক। তো আজকে টিফিনে দেখলে তো রুটি হয়েছে, আর এদিকে হচ্ছে ছোটো ছোটো করে আলু আর ফুলকপি কেটে নিয়েছি, নিয়ে ওই যে টমেটো দিয়ে একটা মানে একদম সিম্পল আলুর তরকারি যেরকম হয়, তো ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। এইবার আমি মোটামুটি আমার যা রান্নার কাজ আছে সেগুলো শুরু করে দিলাম। তো আজকে দেখতেই পাচ্ছ কি রান্না হবে। আজকে বহুত দিন পর হচ্ছে চিকেন রান্না হচ্ছে, প্রায় ধরো দেড় মাস মতো পর আমি রান্না করছি। আর আজকে চিকেনটা ভেবেছি একদম সিম্পলভাবেই করবো, সেরকম কোনো রিচ করবো না। তো চিকেনটা ওখানে ম্যারিনেট করে নিয়ে এখানে এই যে তেল চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো সেদিনকে যে তেলটা এনেছিলাম না বেশ খানিকটা ছিল, তো সেই তেলটাই খানিকটা দিয়ে দিয়েছি আজকে, মানে রেখে দিয়েছিলাম সেটা দিয়েই আজকে করে নিচ্ছি। আর এদিকে এই যে অভি চলে এসেছে, ওর কি হয়েছে ও এখন আমার সাথেই আমার কোলেই উঠবে, তো জোর জবরদস্তি করে চলে এসছে। এবার খানিকক্ষণ না ওকে নেওয়ার পর আর কি বেশ খানিকটা কাজও আমার এগিয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। ওই ধরো মিনিট কুড়ি মতো ওকে রেখেছিলাম, কারণ এখন তো এখানে কাজ থাকে। আর কি হয় বলো তো, ও মানে যাই করি না কেন ও সেই করার দিকেই উঁকি মারবে এই আর কি, তো সেই রকমভাবে তো আর করা যায় না। আর এদিকে দেখো মাংসের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন এই যখন মশলাটা কষানো হচ্ছে এর মধ্যে সেই ড্রাই রোস্ট করা কাসুরি মেথিগুলো দিয়ে দিলাম। এতে কী হয় বলো তো, কাসুরি মেথিগুলো চোখে সেরকম মানে কি দেখাও যায় না, আর গ্রেভিটার এত সুন্দর একটা টেস্ট আছে। তোমরা যারা কোনোদিন কাসুরি মেথি দিয়ে করো নি, একবার এরকমভাবে করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিকেন রান্না একদম হয়ে গেছে। এখন একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস আজকে রান্নাবান্না কমপ্লিট। আর এখন এইখানে এই যে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা তো ছোটো, তাই সমস্ত কিছুই কিন্তু আমাকে টেবিলের ওপর রেখেই করতে হয়। তাই রান্নার ফাঁকে ফাঁকে প্রায় দু তিনবার টেবিলটা আমাকে পরিষ্কার করতেই হয়।
বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতটা সময় থাকার জন্যে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর যদি মনে করো ইউটিউবে আমি একটু জায়গা করে নিই তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এবার চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, লিপিকা মণ্ডল দিদিভাই, রাখি মণ্ডল দিদিভাই, জয়িতা ঘোষ বিশ্বাস দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, পিঙ্কি সাহা দিদিভাই আর পায়েল কুণ্ডু দিদিভাই। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করে দেওয়ার জন্য। শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাকে কিন্তু তোমরা এইভাবেই সাপোর্ট করে যাও যাতে আমি ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি। আর এইদিকে দেখো এখন কি করছি বলো তো, এটা কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করা হয় না, আজকে প্রথমেই শেয়ার করছি। যেটা হচ্ছে প্রত্যেক দিনই তো রান্না বান্না এইসবই শেয়ার করা হয়, তো রান্নার হয়ে গেলেও যে কাজগুলো আমার থাকে তাই ভাবলাম আজকে এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। আর কি রান্নার পর কীভাবে দশ পনেরো মিনিটের মধ্যে আমি আমার রান্নাঘরটাকে পুরো একদম ক্লিন করে নিই। তো এদিকে দেখলে তো যে কোস্টারটা এখানে পাতা থাকে সেটাকে ধুয়ে নিলাম, আর সমস্ত মশলার কৌটোগুলোও বার করে নিয়েছিলাম, তো সেগুলোকে আবার মুছে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম। তো প্রতিদিন না পরিষ্কার করা বলতে এই নিচের তাকটাই করি, ওপরে দুটো করতে লাগে না, কারণ ওপরে দুটো যখনই আমি রান্না করি কাঁচটা কিন্তু দেয়াই থাকে। আর সেই জন্যেই আর কি প্রতিদিন রান্না শেষে আর ভেতরটা করতে লাগে না, কাঁচগুলো একটুখানি মুছে নিলেই কিন্তু একদম দেখতেই পাচ্ছ কীরকম ঝকঝকে হয়ে যায়। তো তারপর এইদিকে গ্যাসটা মুছি। তো গ্যাসটা কী বলতো তোমাদের সাথে প্রত্যেক দিনই যখন শেয়ার করি তখন তো জল ন্যাকড়া দিয়ে করি, তবে তার আগেও কী করি বলো তো, স্কচ ব্রাইটের আর কি যে বাসন মাজা যে স্কচ ব্রাইটটা থাকে তো সেটাতেই একটুখানি সার্ফ দিয়ে আগে গ্যাসটা ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিই, তারপরেই কিন্তু জল ন্যাকড়া দিয়ে করি। তো এইদিকে দেখো গ্যাসের ওপর নিচ এদিক ওদিক সবটাই পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে কিন্তু এদিকে নিচটাও করতে হয়, কেন বলো তো, আর কি গ্যাস টেবিলটা না একটু নিচের দিকে ঢালু, তাই ওদিকে যদি একটুখানি বেশি জল পড়ে সেটা গড়িয়ে কিন্তু পুরো নিচের তাকে আসে, তাই প্রত্যেক দিন নিচেরটাও মুছতে হয়। আর এই যে এখন এদিকে সাইডে যে ওয়ালগুলো রয়েছে সেগুলো একটুখানি মুছে নিচ্ছি। আর কি রান্নাঘরটা ঠিক কতটা ছোটো তোমরা তো দেখেই বুঝতে পারছো, তাই সেই জন্যই বলতে পারো রান্নাঘরে বেশি আর কি ট্রাইপডটা নিয়ে এদিক ওদিক থেকে শ্যুট করা যায় না, এক জায়গার থেকেই আমায় শ্যুট করতে হয়। কারণ কী হয় বলো তো, এক এক সময় হয় কি ট্রাইপডটা বেঁধে কিন্তু আমি নিচেই পড়ে যাই। তো এই হচ্ছে অবস্থা। আর কি বলতো, এরকম যদি দশ পনেরো মিনিটের মধ্যে প্রত্যেক দিন রান্নাঘরটা ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু সহজে আমাদের ডিপ ক্লিনও করতে লাগে না। আর কি প্রত্যেক দিন কাজের শেষে ওই দশ পনেরো মিনিট করলেই কিন্তু এত সুন্দর ঘর বাড়ি রান্নাঘর সব কিছুই কিন্তু পরিষ্কার চকচকে থাকবে। আর কি বলতো, সারা বাড়িঘর যতক্ষণ পরিষ্কার করছি রান্নাঘরটাই বা কেন বাদ দেবো। আর অনেক সময় দেখবে বেসিনে কিন্তু এরকম জল জমে যায়, তো সেই জন্য এখানে কী নিয়েছি বলতো, একটা সাইকেলের স্পোক নিয়ে এসেছিলো বাপি, নিয়ে এসেছিলো সাইকেলের দোকান থেকে, তো সেটা দিয়ে এখানে আর কি একটুখানি খুঁচিয়ে দিলেই একদম পরিষ্কার হয়ে যায়। তো তারপর স্নান সেরে এই যে চলে এসেছি ফুলগুলো তুলে নিতে। দেখেছো আজকে ঠিক কতগুলো সাদা ফুল ফুটেছে। তো তারপর নিচে এসে এই যে এখানে পুজোটা দিয়ে নিলাম, ব্যাস।
আজকের মতো বলতে পারো মানে চাপের কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট। তাহলে চলো এখন শান্ত মনে পুজোটা দিয়ে নেওয়া যাক। আর আজকের আমাদের এই যে রান্নাবান্না, তেল চচ্চড়ি, মেথির শাক ভাজা, ওদিকে করেছি পাপির জন্য একটুখানি ডাল, আর এখানে রয়েছে হচ্ছে এইরকম একটা চিকেন কষা। আর এইসব থেকে লোভ সামলানো যাচ্ছে না, চলো আগে তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে এলাম হচ্ছে ঘরে। আর আজকে বলো তোমার তেল চচ্চড়ি কেমন লাগলো খেতে?
একটাই কথা বলবো, অসাধারণ বললেও খুব কম হয়ে যাবে, তাও আমি ভাবতে পারিনি এতটা ভালো হবে।
হ্যাঁ, লাস্টে আমাকে বলে ওটা নাকি লাস্টে আমাকে বলে এটা নাকি শুটকি মাছের মতো খেতে লাগছে। আমি বলছি আমি কোনোদিন শুটকি মাছ বাবা যা মানে পাশের বাড়িতে ভাজলে যা গন্ধ বেরোয় আমাদের বাড়ি, আমি কোনোদিন খেতেও পারবো না।
না না।
একবার ট্রাই করেছিলাম, জাস্ট এই অবধি জিনিসটা গেছে, তারপরে নাকে এমন একটা গন্ধ লাগলো আমি আর খেতে পারিনি। দেখলে তো আজকে রান্নাঘরটা পুরোই পরিষ্কার করলাম আর কি। রান্নাঘরটা ছোট্ট তো একটু অসুবিধা হয়, কিন্তু পরিষ্কার যদি করে রাখা যায় তাহলে কিন্তু সব জিনিসই খুবই সুন্দর থাকে, সেই মতো আমিও রাখার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরবর্তী ব্লগে।